ভোটের কথা উঠলেই কোন্দল কাটার কথা তুলতেই হয়। লোকসভার আগে উত্তর দিনাজপুরে শাসক দলের কোন্দল কাটা। Raiganj এর তৃণমূল প্রার্থী Krishna Kalyani বনাম জেলা সভাপতি কানাইলাল আগারওয়ালের গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে। কৃষ্ণ প্রার্থী হতেই ক্ষোভ তৃণমূলের জেলা সভাপতি কানাইলালের অনুগামীদের। কৃষ্ণর বিরুদ্ধে ষড়যন্ত্র করে টিকিট বাগানোর অভিযোগ। নিচুতলায় ক্ষোভ প্রশমনে দলীয় কর্মী সভায় কড়া বার্তা Raiganj এর দলীয় প্রার্থী Krishna Kalyani এবং করণদিঘির তৃণমূল বিধায়ক গৌতম পালেল।
কানাডা আমাদের জেলার অভিভাবক, করিম সাহেব আমাদের জেলার সবথেকে সিনিয়র মোস্ট লিডার, যাকে আমরা গার্জেন মনে করি। মাঝখানে আমরা সবাই প্রার্থী ছিলাম, রেসে আমরা ছিলাম। দল যাকে ফাইনাল করেছে তাদের তাকে আমরা সাপোর্ট করে দিদির আদেশ মানে, অভিষেক ব্যানার্জির নির্দেশ মানে আমরা মাঠে নেমে গেছি।
যেটা জানতে পারছি যে বিভিন্ন এমএলএকে উনি কবজা করে আজকে এই টিকিটটা গ্রহণ নিয়েছে।
পুরো তৃণমূল দলটা আজকের ডেটে Raiganj এ ফ্রাস্ট্রেটেড হয়ে আছে ওই ভদ্রলোকের টিকিট পাওয়াতে। তো ফ্রাস্ট্রেটেড লোকদেরকে নিয়ে সমাজের কোনো ভালো কিছু হতে পারে না, নিজেদেরও ভালো কিছু হতে পারে না।
বাসুদেব বাবু যে জেলা সভাপতি হয়েছেন, ওনার পেশাটা কি? হয় উনি চাকরি করেন, না উনি ব্যবসা করেন, উনি কোনোটাই করেন না। উনি দল বিক্রি করার কাজ করেন। আমি বিজেপির থেকে যে তৃণমূলে আসছিলাম, বুক চিতিয়ে আসছিলাম, পিঠ দেখিয়ে আসেনি। আর এবারও Krishna Kalyani তৃণমূল কংগ্রেস আমাকে প্রার্থী করেছে। আমি নমিনেশন দেওয়ার আগে আমি দায়িত্ব নিয়ে বলছি, প্রথমে আগে আমি এমএলএ পদ থেকে রিজাইন দিব, তারপর নমিনেশন।
আগুনে পুড়ে মৃত্যু সাত বছরের শিশুকন্যার। মুর্শিদাবাদের রানীতলা থানার মৌসমারিতে অঘটন। বাড়িতে আগুন দেখে ছুটে আসেন প্রতিবেশীরা, শেষ রক্ষা হয়নি।